নমস্কার বন্ধুরা, আজকে দুটি কোম্পানির শেয়ারে এসেছে মারাত্মক পতন। আমি দুটি শেয়ারের নাম পরে বলছি এবং এই পতনে অনেকেই ভীষণ পরিমাণে ভয় পেয়ে আছেন। আমার কাছে দুটি শেয়ারের মধ্যে কোনোটাই এই মুহূর্তে নেই, কারণ এই পোর্টফোলিও অনেকটা সাফ করে দিয়েছিলাম, তার মধ্যে এই শেয়ারগুলো ছিল না। কিন্তু এবার আমি পোর্টফোলিওতে এই শেয়ারগুলোকে আবার এন্ট্রি করাতে চলেছি। তার কয়েকটা কারণ বলবো এবং কি কি জিনিস কোথায় আপনাকে ট্র্যাপ করা হচ্ছে এবং কোথায় আপনি ব্যাপারটাকে বোঝার আগেই আপনার কাছ থেকে এটা যেন ছাড়িয়ে নেওয়া হচ্ছে, সেই ব্যাপারটা আপনি বুঝতে পারবেন। মার্কেট একটা বড় জায়গা, এই মার্কেটটাকে বুঝতে গেলে এই মার্কেটের সাথে আপনাকে থাকতে হবে, মার্কেটের প্রিভিয়াস হিস্ট্রিগুলোকে, মানে এই ধরনের মার্কেট আজকে যেটা ঘটিয়েছে এটা 14 বছর আগে ঘটিয়েছে। এবং তাই আমি আমাদের স্টুডেন্টকে বা আমার ক্লাস যারা করে বা আমি যখন অফলাইনও ক্লাস করাতাম সেখানে একটা কথা বলতাম যে হিস্ট্রিকে ভীষণ ভালোভাবে বুঝতে হবে, যে মার্কেটের হিস্ট্রি কি বলেছে এবং আমার যে লসগুলো ঘটেছে সেই লসগুলো থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আপনি আজকের দিনেও যদি আপনি লসে থাকেন, সেই লস থেকে আপনি কি শিক্ষা পেয়েছেন সেটা যদি লিখে রাখেন, আজ না হলেও কাল আপনার এই লসের শিক্ষাটা ভীষণভাবে কাজে লাগবে। কিন্তু আমরা তো সেইটা করতে অভ্যস্তই নই, আমরা শুধু profit লস profit লস এই নিয়ে বসে আছি। এই নিয়ে কিন্তু বসে থাকা যাবে না। আজকে মার্কেটের মধ্যে ধামাকা হওয়ার কথা বলেছিলাম, তো হলো না, হয়তো বা কালকের দিনে ধামাকা একটা ভালো রকম হবে, সেটা কোন দিকে আমি বলতে পারছি না। তবে আমি ভেবেছিলাম যে কোনো একটা দিকে আজকে বড় ধামাকা হওয়া উচিত, তাই রাতের বেলা একটা আমি পোস্টও করেছিলাম। যাই হোক, এখন মার্কেটে তাহলে কি হতে পারে, মার্কেট কি হতে পারে তার আগে আমি দুটি কোম্পানিকে নিয়ে কথা বলবো আজকে, জাস্ট আপনাদের দেখাবো আর কয়েকটি জিনিস নিয়ে কথা বলবো। প্রথমে যে কোম্পানিটাকে নিয়ে কথা বলবো সেটা প্রায় 38% পড়ে আছে, সেকেন্ড প্রায় 40% পড়েছে উপর থেকে। এবং আজকের দিনে যদি দেখেন, আজকে প্রথমটা পড়েছে হচ্ছে 21% একটি শেয়ার পড়েছে এবং একটি শেয়ার পড়েছে 18%, polycab ও kei ইন্ডাস্ট্রিজ, এই দুটি শেয়ার। এবং এই দুটি নিউজকে যদি দেখেন, বিশেষ করে kei ইন্ডাস্ট্রিজের যে নিউজটা বিশেষ করে যেটা আছে সেটা যদি একবারও কেউ ফলো করেন বা দেখে থাকেন তাহলে আপনার কাছে অনেক কিছু কিন্তু ক্লিয়ার হয়ে যাবে যে সেখানে তিনি কি বলছেন বা কি তিনি বোঝাতে চাইছেন, সেটা কিন্তু অনেকের কাছে বেশ বেশি পরিমাণে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। যে kei industries chairperson তিনি কি বলছেন সেখানে,
Focus on the big story. UltraTech.
Long experience in the
এবং যে managing director যিনি আছেন মানে আমাদের অনিল গুপ্তাজি, তিনি কি বলছেন, তার কারণ এটাই যে আলট্রাটেক এই যে এতটা মানে আলট্রাটেক নতুনভাবে এন্ট্রি নিচ্ছে মার্কেটে, এন্ট্রি নেওয়াটা যতটা ইজি, এন্ট্রি নিয়ে পুরো কাজটা করে ফেলা এতটা ইজি না। হ্যাঁ, আল্ট্রাটেকের কাছে জায়গা আছে, কিন্তু আপনি যদি দেখেন এখানে 25% আনঅর্গানাইজড কিছু জায়গা আছে। সেই অর্গানাইজড মানে আনঅর্গানাইজড জায়গাটা তারা কখনোই সেইভাবে কিন্তু নিতে পারবে না। সেকেন্ড রিজন হচ্ছে এর ইন্ডাস্ট্রি এখনও অবধি অনেক দূর জায়গা যাওয়ার বাকি আছে। আপনি যদি ধরেন যে ইন্ডিয়ার যে গ্রোথ পোটেনশিয়ালিটি আমরা যেটা নিয়ে কথা বলি সেইটাকে হিসেবে যদি দেখেন, এখনও কতজনের কাছে পাকা বাড়ি নেই সেটা আপনি গ্রামে গেলে বুঝতে পারবেন। কলকাতার বুকে কতজনের কাছে নিজস্ব বাড়ি নেই সেটা আপনারা নিশ্চয়ই অনেকেই জানেন, অনেকেই ম্যাক্সিমাম মানুষ বাড়ি ভাড়াতে থাকেন। এবং এরপরে যেটা হবে সেটা হচ্ছে বাড়ি, এই ফ্ল্যাট দেখবেন, এই যে একটা ডিকেডের যে ফ্ল্যাটগুলো তৈরি হয়েছিল সেগুলো আস্তে আস্তে আবার পড়বে, ফলে নতুন রিকনস্ট্রাকশন তৈরি হবে এবং সেখানে ওয়্যারিং হবে, তার লাগবে। তো প্রত্যেকটা এই পুরো সেক্টরটা <coughs> সরি এতটা কিন্তু ছোট জায়গা না। আমি শেয়ার নিয়ে কথা বলবো না, জাস্ট আমি নিউজের জন্যই আপনাদের বললাম। আমি কাউকে এটা ফিনান্সিয়াল অ্যাডভাইজার মানে অ্যাডভাইজার হিসেবে কথাই বলছি না, জাস্ট জিনিসগুলোকে বোঝানোর জন্য বলছি। আমি এক দুটো স্টকের জাস্ট দেখাবো যে যেখানে প্রোমোটার হোল্ডিং বাড়ছে, আমি সেটাও আপনাদের দেখাতে পারি। আমি স্টকগুলোর নাম বলবো না, অবশ্যই আপনারা নিজেরাই এগুলো খুঁজবেন এবং নিজেরাই এগুলোকে দেখতে হবে আপনাদের। দেখুন প্রোমোটার হোল্ডিং আমি জাস্ট দেখাচ্ছি, এরকম অনেক শেয়ার দেখাতে পারি। 28 থেকে দেখুন, যেখানে সেপ্টেম্বর 2024-এ 28.48 ছিল, সেটাই প্রোমোটার হোল্ডিং বেড়েছে 55.49, এবং এখানে আমি বাড়িয়েওছি আমার কোয়ান্টিটি। কি শেয়ার না শেয়ার আপনারাই কমেন্ট করে জানান। তার একটাই কারণ, এই প্রোমোটার হোল্ডিং বাড়ছে, কোথায় বাড়ছে না বাড়ছে সেগুলো তো আপনাকে পড়াশোনা করতে হবে। আমি জাস্ট আপনাকে দেখালাম যে শেয়ার থেকে আমি বেরিয়ে যাইনি। সিংহ কখনো মাংসের স্বাদ পেলে সে যায় না, জাস্ট অপেক্ষা করে। তার 100 জন দেখবেন হরিণ বেরিয়ে যাচ্ছে, সে শুধু শিকারের অপেক্ষা করে যে কখন ওই শিকারটা প্রপারভাবে আমি কাকে ধরতে পারবো, কে আছে দুর্বল, পাকড়াও করো তাকে খাও। তো সেই ধরনের ভালো মাংস ভালো থাকবে কিন্তু দুর্বল হয়ে যাচ্ছে এই ধরনের, এই মুহূর্তে সে দুর্বল আছে কিন্তু সে ভীষণ স্ট্রং। তো সেই ধরনের শেয়ারকে আমাদের খুঁজতে হবে, খুঁজে সেখানে ইনভেস্ট করতে হবে। ওকে, লিগাল থাকলে আমি অনেক কিছু বলতাম, যেহেতু স্টক নিয়ে আলোচনা করাটা বারণ তাই করতে পারছি না, নইলে আমার ইচ্ছে যায় যে আমি স্টক নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, বলি, বারবারই ইচ্ছে যায়, কিন্তু ইউটিউব থেকে এত বারবার করে প্রবলেম করে, ফলে আমি যে দেবো সেইটা সুযোগই পাই না আর কি। মানে মেন সমস্যা হয়ে গেছে এইটা, নইলে আমি তো আপনাদের জন্য দিতেই পারি। আমি সুইং ট্রেডিংয়ের কোর্সে কিছু জিনিস আপনাদের ওখানে দিয়ে দেব যে কী কীভাবে দেখা যায়। আমি এটা নতুনভাবে, যদি আপনারা কেউ চান সুইং ট্রেডিংয়ের কোর্স আছে, নিচে দেওয়া আছে লিঙ্ক, লিঙ্কে গিয়ে আপনারা বাই করতে পারেন। 50% অফও পেয়ে যাবেন, ফ্ল্যাট 50% অফ পেয়ে যাবেন 50-50 কুপন কোডটা দিয়ে, চাইলে ওখানে গিয়ে দেখতে পারেন। তার একটাই কারণ বলছি, কারণ এখানে যেহেতু দিতে পারছি না এবং আমি স্টক বলতে পারবো না, বা আপনাদের স্টক এমন না যে একটা নতুনভাবে কিছু আমি স্টক নিয়ে আলোচনা করার জন্য আমি দেখছি এই চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেলে আমি হয়তো জয়েন বাটনে ক্লিক করলে এরকম কিছু দেবো আর কি, যেখানে জাস্ট কিছু স্পেসিফিক কোনো স্টকের নাম দেওয়া থাকবে না, পাবলিকালি থাকবে না, জাস্ট ওখানে আপনাদের সাথে আলোচনা করা থাকবে যে এই স্টকটা দেখুন আগে যেভাবে আলোচনা করতাম। তার একটা ছোটোখাটো ফিজ থাকলে সেভাবে একটা বাউন্ডারিজ তৈরি হয়ে যাবে, ফলে সবাই ঢুকবেন না, আর যাদের দরকার তারা ওইটুকু ফিজ তারা দিতেই পারবেন, এমন কোনো ব্যাপার না। যাই হোক, এখন মার্কেটের ক্ষেত্রে এই মুহূর্তে দেখুন, তাহলে দুটো একইভাবে অনেকেই ভাবছেন যে দেখুন মার্কেট ঠিক শেষ হলো, আপনাদের 20-21% শেয়ারটা ডাউন করে দিল, দেওয়ার পরে অনিল গুপ্তাজি এসে বলছেন যে মার্কেটের ক্ষেত্রে ইন্ডাস্ট্রি তো ভীষণ বড়, এবং তিনি খুব প্রাউডলি বলছেন। এই ঘটনা বারবার ঘটেছে এবং কালকে দেখবেন ভালো রকম একটা হয়তো বা পুলব্যাক চলে আসবে। যারা ভাবছেন এবং এই স্টকগুলোকে এই মুহূর্তে গ্র্যাব করার পোটেনশিয়ালিটি ভীষণভাবে থাকা দরকার, কারণ আপনি যদি এই মুহূর্তে এই শেয়ারগুলো থেকে বেরিয়ে আসেন বা লং টার্মের জন্য না ভাবেন, তাহলে আর কোনো টাইমই পাবেন না এই ধরনের শেয়ারকে আর লং টার্মের কথা ভাবার, কারণ আর সেই সময় আপনার কাছে আসবে না। তাই আমার মনে হয় এই শেয়ারগুলোকে এই মুহূর্তে খুব ভালোভাবে দেখা উচিত। যাই হোক, এই ব্যাপারটা গেল, শেয়ারের ব্যাপারে আপনাদের আলোচনা করলাম। এবার আসি NIFTY banknifty অ্যানালাইসিস নিয়ে, যে আমরা কালকের দিনে কী কী জিনিস দেখতে পারি। শুক্রবার কালকে, এবং মার্কেট কি করছে, এখানটা এসে হোল্ড করছে। এখন দেখার বিষয় এটা যে এইভাবে এই যে এখানেও 3-4 দিন হোল্ড করলো, হোল্ড করে মার্কেট এতটা পতন হলো, এখানে কিছুদিন হোল্ড করলো, তারপর একটা গ্যাপ ডাউন ওপেনিং, হয়তো বা এই গ্যাপটা একবার ফুলফিল করার জন্য যাবে এবং এই গ্যাপটাকে যদি ফুলফিল করে আসতে করে উপরে যাওয়া উচিত বলে আমি মনে করি। আমি বারবার মনে করছি যে একটা পুলব্যাক খুব দরকার মার্কেটের, এই মুহূর্তে পুলব্যাক দরকার। যদি এইভাবে ডাউন সাইড হয় তাহলে যতটা অবধি ডাউন সাইড ভেবেছি অতটা ডাউন সাইড আর নাও আসতে পারে, হয়তোবা এখান থেকেই যদি যেইভাবে আসছে হয়তোবা এখান থেকেই পুরোপুরি পুলব্যাক করে আবার 26,000 27,000-এর দিকে চলে যাবে। এখন মার্কেট এইটা হলে আমি যেই রকম investment এর প্ল্যান করে রেখেছি সেটা আমার জন্য প্রপারভাবে হবে না। এখন আমি যদিও বা ভীষণ কিছু investment এই মুহূর্তে এক্ষুনি প্ল্যান করছি না, সেপ্টেম্বর অক্টোবর অবধি আমি দেখব, কারণ ওই মুহূর্তে বোঝা যাবে মার্কেটের কি সিনারিও তৈরি হচ্ছে এবং কী কী সিনারিও দেখে আমরা ওখানে ট্রেড পাঞ্চ করবো আর কি। লং টার্মের জন্য যদি নিতে হয় সেখানে এখানে আস্তে আস্তে করে অ্যাকুমুলেট করা যেতে পারে। এই বিষয়গুলোকে আপনাদের সাথে অনেকবার আলোচনা করেছি, এমন না নতুন কিছু না। যাই হোক, আর আজকে মার্কেটের ক্ষেত্রে সেইভাবে বিশাল কিছু না, profit no profit no loss বলতে পারেন আজকে। আচ্ছা, banknifty যদি দেখাই, এই banknifty র চার্টটা আপনাদের সাথে দেখাচ্ছি যে banknifty র চার্টে কী ঘটেছে। ব্যাংক NIFTY তেও একই, মানে খুবই বাজে বাজে এখন এক্সপায়ারি যাচ্ছে। এক্সপায়ারিতে শুধুমাত্র দেখতে পাচ্ছি যে চুটিয়ে সবার কাছ থেকে এখানে টাকা জাস্ট লুটেরার মতো লুটে নেওয়া হচ্ছে। দেখুন এখানে banknifty কী করছে, জাস্ট তার লোটাকে আস্তে আস্তে করে শিফট করছে, হায়ার লো তৈরি করতে করতে যাচ্ছে, কিন্তু খুব ভালো যে মুভমেন্ট হচ্ছে সেটা হচ্ছে না। দেখার বিষয় এটা যে কি করে। যাই হোক, এই শেয়ার মানে এই দুটো শেয়ারই আমি নামটা আমার বেশি কিছু বলছি না, আশা করছি দেখতেই পাবেন। তো দুটো শেয়ারের ক্ষেত্রে খুব ভালো জোনে আছে এবং দেখতেই পাচ্ছেন একটা প্রায় 38.29% আর একটা হচ্ছে 40.487%, দেখে নেবেন আর কি। যাই হোক, নেক্সট আমি যদি যাই আমাদের NIFTY এবং ব্যাংক NIFTY র ক্ষেত্রে, তো কালকের দিনে কিভাবে আমরা প্ল্যান করতে পারি সেটা আপনাদের দেখাই। কালকের দিনের প্ল্যান হচ্ছে এইটা যে এই জোনটাকে মার্কেট কিভাবে দেখছে। দেখুন মার্কেট বারবার বারবার এই জোনটাতে আসছে এবং এখান থেকে ঘুরে যাচ্ছে। একবার দেখবেন 513, 500, এইটা মনে হচ্ছে 520 21-এর কাছে, 20 21 থেকে ঘুরেছে, এটা 513 থেকে ঘুরেছে, আজকে 508টার থেকে ঘুরেছে। তার মানে মার্কেট কি করছে, লো বানাচ্ছে, সে তার ছোট ছোট করে 2-5 পয়েন্ট নিচে নিচে করে লো বানাচ্ছে। এখন এইটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা সে জোন ক্রিয়েট করছে এবং দেখতে হবে যে এইভাবে যদি কোনো আমরা চার্ট তৈরি করতে পারি তাহলে এইটা সে যদি ব্রেকআউট দেয় তাহলে খুব ভালো, আর যদি ইনকেস ব্রেকডাউন দেয় তাহলে একটা ট্রিমেন্ডাস লাইফের মানে যেতে পারে, যেটা এখানে নিয়ে যেতে পারে। 22,444 একটা স্ট্রং সাপোর্ট আছে যেখানে সে সাপোর্ট পেতে পারে। এইটাও যদি ব্রেক করে 22,333-এর লেভেল। থার্ড যে টার্গেটটা আমাদের থাকবে সেটা হচ্ছে 22,222-এর লেভেল। ওকে, তো এই লেভেলগুলো আসতে পারে। তো এই লেভেলগুলোর দিকে আমাদের নজর রাখতে হবে এবং এই লেভেলগুলো আমরা সেইভাবে প্ল্যান করব। তো এইগুলো হচ্ছে দেখার বিষয় আর কি কালকের দিনে। আর যদি ধরুন মার্কেট কি করতে পারে, মার্কেট ধরুন এই রেঞ্জের মধ্যে বা এখানে এসে ওপেন হলো 500-র কাছাকাছি, আবার আমরা এখান থেকে একটা প্ল্যান করতে পারি যে এই 500 লেভেলটাকে সে সাপোর্ট হিসাবে নিচ্ছে কিনা এবং এখান থেকে 666 লেভেল বা 800, 777, এইসব 888 এই লেভেল অবধি দেখা যেতে পারে। banknifty তো নিশ্চয়ই কালকে কেউ সেইভাবে করবেন না, banknifty কেউ দেখতে পারেন মোটামুটি একইভাবে। banknifty একটু তবুও পজিটিভ ভাব আছে এবং ফিনান্স কিন্তু আজকে বেশ ভালো পজিটিভ ভাব দেখিয়েছে। তো ফিনান্স সেক্টরগুলোকে দেখা যেতে পারে এবং কয়েকটা সেক্টর নিয়ে বললাম, কয়েকটা স্টক নিয়েও আপনাদের ছোটোখাটোভাবে আলোচনা করে দিলাম যেটা দরকার ছিল, এবং কিছু ইন্ডিকেশন আপনাদের দিলাম যেখানে প্রোমোটার কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। তাই এই প্রোমোটার হোল্ডিং কোথায় বাড়াচ্ছে সেটা আপনাদের দেখে নিতে হবে নিজেকেই, কারণ দেখতে হবে আপনাদের, তার জন্য শিখতে হবে।
শিখুন, না শিখলে মানে কখনোই পাবেন না। আর সেই মার্কেট নেই যে ঠিক আছে সবাই এসে বলে দেবে। আমি বারবারই বলেছি যে মার্কেটে যখনই এই ধরনের কন্ডিশন ঘটে জানবেন মার্কেট থেকে প্রচুর ইনফ্লুয়েন্সারদেরকে গায়েব করে দেওয়া। অবশ্যই এখানে অনেক বাজে মানুষ ছিল, আমি বলছি না যে শুধু সবাই ভালো মানুষ বা এখনও আছে, কিন্তু তাদের মাঝে আপনাকে ভেবে নিতে হবে যে কে ভালো করছে, কে কতটা ভালো হচ্ছে। তো এই মুহূর্তে টিকে থাকাটা হচ্ছে মেন জিনিস। এই ইউটিউবেও একই ব্যাপার আর কি, ইনফ্লুয়েন্সারদের সব আউট হয়ে গেছে, খুব কমজনই আছেন যারা ভিডিও বানাচ্ছেন। আগে প্রচুর ভিডিও আসতো যাদের দেখবেন হয়তো সপ্তাহে একটা দুটো করে আসতো, তাদের এখন ভিডিওই প্রায় নেই। আমি যেমন রোজ দিতাম এখনও অবধি রোজ দিই, ভাবুন 4 বছর যাবৎ একইভাবে রোজ দিয়ে আসছি। তো সেক্ষেত্রে নিশ্চয়ই কিছু না কিছু আছে বলে আপনারাও আসেন ভিডিও দেখতে। যাই হোক, এত জ্ঞান দিয়ে লাভ নেই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অবশ্যই দাবিয়ে দেবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye. আর যারা যদি কেউ আমাদের লাইভ ট্রেডিং মেন্টারশিপ ব্যাচে জয়েন করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। Thank you, bye bye.